আমি কিন্তু খুব তাজ্জব বনে যাই একটা বিষয় দেখে, অন্তত বাংলাদেশের মুমিন মুসলমানদের এই আচার আচরণ এবং তাদের দৃষ্টিভঙ্গি দেখে। কেন কথাটা বললাম যে দেখেন, এই যে ভারত থেকে ওই যে পুশিন করছে, আমরা দেখছি যে বাংলাদেশ থেকে ভারতে অবৈধভাবে গিয়ে সেখানে নানাভাবে কাজকর্ম করে। তো এখন হঠাৎ করে বাংলাদেশ ভারতের মধ্যে সম্পর্ক একেবারে তলানিতে যাওয়াতে ভারত কি করছে, দয়া পরবশ হয়ে যে সমস্ত মুমিন মুসলমান ওই যে ভারতে গেছে, তো ভারত সরকার চিন্তা করছে যে এই সমস্ত মুমিন মুসলমান ভারতে এসে তারা তো ইমান আকিদা হারাতে পারে, কারণ ভারতের লোকজন ওখানে যে ধর্ম পালন করে সেটা তো নানা রকম ওই যে প্রতিমা টতিমা এটা ওটা পূজা করে, তাই না? তো মুমিন মুসলমানরা তো তাদেরকে কি বলে, মুশরেক, এই তো। এবং মুশরেকদেরকে তো বস্তুত তারা মনে মনে ঘৃণা করে। তো এই জন্যে ভারত সরকার চিন্তা করছে যে বাংলাদেশের সাথে যেহেতু সম্পর্ক একেবারে তলানিতে চলে গেছে, আর বাংলাদেশের মানুষ যেহেতু ধর্মোন্মাদ হয়ে গেছে, এখন যেহেতু তারা বেহেশতে গিয়ে 72 হুরের সাথে আকণ্ঠ মদ্যপান করে অনন্তকাল যৌনকেলি করবে এই আশাতে তারা আছে। তাহলে ভারতে যাওয়া এই যে মুমিন মুসলমানগুলো কেন কেন খামোকা এই 72 হুর হারাবে এবং দোজকের আগুনে পুড়বে, এই জন্য তারা দয়া পরবশ হয়ে কিন্তু তারা কি ধরে ধরে চিহ্নিত করে তারা বাংলাদেশে পাঠাচ্ছে। এবং মজার ব্যাপার হচ্ছে এইটা নিয়ে বাংলাদেশের কিছু লোক দেখি নানা রকম ভারতের সমালোচনা করে যে ভারত এটা অন্যায় করছে, আন্তর্জাতিক একটা নিয়ম আছে, নীতি আছে, এইগুলো কোনো পরোয়া করছে না। এবং অনেকে এই জন্য ভারতের বিরুদ্ধে অনেকটা যে গাজওয়াতুল হিন্দ টাইপের জিহাদও ঘোষণা করে দিচ্ছে, তাই না? ভালো কথা, ভালো কথা। কিন্তু কথা হচ্ছে যে এই যে সৌদি আরব, এই যে কি বাংলাদেশের জন্য সৌদির ওয়ার্ক ভিসা স্থগিত, অর্থাৎ আসলে দিচ্ছে না, বন্ধ করে দিয়েছে, তাই না? আচ্ছা বলেন তো যে এইটা নিয়ে বাংলাদেশের মুমিন মুসলমানরা কি একটা টু শব্দ করে বা করছে আজ পর্যন্ত শুনছেন? এবং শুধু তাই না, আমি যেটা খবর পাইলাম, কারণ আমার পরিচিত দু একজন লোক তো ওই যে সৌদি আরবে থাকে, এখন ওই যে ওখানে ওই ইয়ে চলছে না, ওই হজের মৌসুম চলছে, তাই না? তো বাংলাদেশ থেকে যারা বৈধভাবে গেছে, অনেক আগে গেছে, দীর্ঘদিন ধরে ওখানে কাজকাম করে, এই হঠাৎ করে সৌদি সরকার কি করেছে জানেন? পুলিশ লেলিয়ে দিয়েছে ওখানে, বিশেষ করে মক্কাতে, মক্কার আশেপাশে যে সমস্ত বাংলাদেশের মানুষ কাজকাম করে, চাকরি বাকরি করে, এবং বৈধভাবেই করে, অবৈধ না, তাদেরকে কি করছে, ধরে ধরে পাশা লাথি দিয়ে ওই মক্কা থেকে, আমাকে একজন বলল যে সে নাকি রিয়াদে নিয়ে ছেড়ে দিয়েছে। এবং এই যে ধরে নিয়ে রিয়াদে ছেড়ে দিয়েছে, এইটা কিন্তু ওই যে ধরে ওই মক্কা থেকে রিয়াদে নিয়ে গেছে না, পুলিশ তাদের গাড়িতে করে নিয়ে গেছে, কিন্তু ভাড়া নিয়ে নিয়েছে, কিন্তু অর্থাৎ ওর কাছ থেকে কিন্তু ভাড়া আদায় করছে। Not only that, তারপরে কি করছে জানেন, রাস্তা ছেড়ে দিয়েছে, দিয়ে তারপরে বলছে এই তুই এই হজের এই টাইমগুলোতে মক্কা যেতে পারবি না। এখন ও কোথায় থাকবে, কি খাবে, এইসব কিন্তু পরোয়া করে নাই, এইসব কিন্তু পরোয়া করে নাই। এখন এ তো মমিন মুসলমান, মানে যাকে নাকি নিয়ে গেছে এবং যাদেরকে নিয়ে গেছে তারা কিন্তু মমিন মুসলমান, এমন না যে তারা অমমিন মুসলমান, মানে অমমিন না। আপনি চিন্তা করে দেখছেন যে এরা বৈধভাবেই ওখানে গেছে, ওই যে আকামা নিয়ে, তারপর ওদের যে মালিক নিয়ে গেছে আর কি, তো ওখানে বৈধভাবে থাকে, চলে ফেরে, কাজ কাম করে। কিন্তু যেহেতু হজ যাত্রীদের নাকি অসুবিধা হবে, এই জন্যে ধরে নিয়ে গরু ছাগলের মতো, অনেকটা আসলে গরু ছাগলও তো আসলে সম্মান করে চলে, কারণ বাংলাদেশে গরু ছাগলকে তো বিশেষ করে গরুকে তো অনেক অনেক সংসারের লোকজন অনেক সম্মান করে, কারণ গরু তাদের আয় উপার্জনের একটা অন্যতম অবলম্বন, তাই না? ওই যে রাস্তায় অনেক সময় যে ঢাকা শহরে ওই যে নেড়ি কুত্তা ধরে দেখছেন, ওই যে পৌরসভা থেকে সিটি কর্পোরেশন থেকে নেড়ি কুত্তা ধরে আপনি দেখবেন, তো ধরে নিয়ে এগুলার কি অনেক ক্ষেত্রে মেরে ফেলে, তাই না? যাই হোক, সৌদি আরবের সরকার অনেকটা দয়াপরবশ, এদের মেরে ফেলে নাই, কিন্তু নেড়ি কুত্তার মতো এগুলাকে ধরছে, ধরে ফাঁসায় দুইটা লাথি দিয়ে নিয়ে রিয়াদে ছেড়ে দিয়েছে। এইবার তারপরে বক্তব্য হচ্ছে এই জায়গায় থাক, এই হজের মৌসুমের মধ্যে কোনোভাবেই তোরা যাবি না। চিন্তা করে দেখেন যে এত কিছু অপমান অপদস্থ করছে, এই যে ভিসা বন্ধ করে দিল, এইটি নিয়ে বাংলাদেশের মুমিন মুসলমানের টু শব্দ নাই। আর ভারত কি করছে, ভারতে গিয়ে অবৈধভাবে ঢুকছে মুমিন মুসলমান। দেখেন হিন্দুরা যে যায় এটা মেনে নিলাম, বাংলাদেশে হিন্দুরা মনে করেন যে অনিরাপদ মনে করে, তো তারা চিন্তা করে আচ্ছা ঠিক আছে, বাংলাদেশে তো মমিন মুসলমানরা যে কোনো অজুহাত তৈরি করে কথা নেই বার্তা নেই হিন্দুদের উপর ঝাঁপিয়ে পড়ে, তো অতএব তারা অনিরাপদ মনে করতেই পারে। এই হেতু তারা বৈধ অথবা অবৈধ যে কোনোভাবেই হোক তারা হয়তো ওই যে ভারতে চলে যায়। It's okay, it's okay, কোনো সমস্যা নেই। কিন্তু বাংলাদেশে মমিন মুসলমানদের সমস্যাটা কি? তারা কেন ভারতে চলে যায়? তাদের কেন মানে তাদের সমস্যাটা কি? এবং ভারতে গেলে ওখানে মুশরিকদের মধ্যে থাকলে তাদের যে ধর্ম পালনে অসুবিধা হয়, তাদের যে ইমান আকিদায় সমস্যা তৈরি হয়, এগুলো কি তারা জানে না? তো এগুলো জানা সত্ত্বেও তারা ওখানে যায়। এবং অতঃপর এই অবৈধদের যখন ধরে ধরে এই যে ভারত সরকার এই যে পাঠিয়ে দিচ্ছে বাংলাদেশে, তা বাংলাদেশের থেকে অবৈধভাবে গেছে ধরে বাংলাদেশে পাঠাবে না? ওদেরকে জামাইয়া ধরে রাখবে নাকি? ভালো কথা, তারপর এনে দয়া করে পৌঁছে দিচ্ছে, অন্তত এদের কাছ থেকে তো ভাড়া নিচ্ছে না, এদের কাছ থেকে তো ভাড়া নিচ্ছে না। এই যে সেদিন শুনলাম যে মহারাষ্ট্র না কোথায় জানি রাজস্থান, সেখান থেকে কতগুলো ধরে, চিন্তা করে দেখেন যে বিমানে করে তারা নিয়ে আসছে কোথায়, এই আগরতলা না কোথায় জানি নিয়ে আসে, তারপর ওখান থেকে বাংলাদেশে ঢুকিয়েছে। তা বিমান ভাড়া তো ওদের কাছ থেকে রাখে নাই কি রাখছে নাকি না, ভারত সরকার ব্যয় করছে এবং তারপরে ঢুকিয়েছে। তো এটা অন্যায় নাকি ভাই? এরা বাড়ি থেকে অবৈধভাবে চলে গেছিলো, এদের ইমান আকিদা নিয়ে সমস্যা হচ্ছিলো, এদের বেহেশত হারাম হয়ে যেতে পারতো। ভারত সরকার দয়া পরবশ হয়ে বলছে, তোরা ভারতে থাকিস না বাপ, তোরা তোদের দেশে যা, মমিন মুসলমানের দেশে যা, সেখানে যে নামাজ রোজা নিয়ে ব্যস্ত থাক, তোরা ভারতে কি করস? তারপরে দেখেন যে বিমানে ছড়িয়ে নিয়ে আসছে। আর সৌদি আরবে কি করছে, কুত্তার মতো, লাওয়ারিস কুত্তার মতো ধরে ধরে নিয়ে, মনে করেন যে কেউ দোকানে কাজ করে, রেস্টুরেন্টে কাজ করে, বা রাস্তা দিয়ে যাচ্ছে, আমি শুনছি রাস্তা দিয়ে মনে করেন যাচ্ছে, ওই পুলিশ তাদেরকে ধরছে, লাওয়ারিস কুত্তার মতো ধরে নিয়ে ওই যে ওই পুলিশের যেমন যে গাড়ি থাকে না, ওই যে ওই হাজতিদেরকে বা যারা জেলে বন্দি থাকে তাদেরকে ওই যে খাঁচার মতো ওই গাড়ি আছে না, ওই গাড়ির মধ্যে করে নিয়ে তারপরে চিন্তা করে দেখেন রিয়াদে নিয়ে গেছে এবং ভাড়াটা তাদের কাছ থেকে নিয়ে তারা লাথি দিয়ে রাস্তায় বের করে দিছে। এবার বলছে তোরা এখানে হজের মধ্যে আর যাবি না, এখন ওরা কোথায় থাকবে, কি কি খাবে, চিন্তা করে দেখছেন। এই হলো মমিন মুসলমান বাংলাদেশ, মানে সৌদি মমিন মুসলমান বাংলাদেশের মুসলমানদের সাথে এই ধরনের আচরণ করছে। এরপরেও কিন্তু সৌদি আরবের ব্যাপারে এদের কোনো রকম কোনো বক্তব্য নেই। চিন্তা করে দেখছেন, যত বক্তব্য তারা দেয় কার বিরুদ্ধে? ভারতের বিরুদ্ধে। কারণ কি জানেন, ভারত একটা গণতান্ত্রিক রাষ্ট্র না, এই জন্য এরা এই গণতান্ত্রিক সুযোগ সুবিধা নিয়ে তাদের সমালোচনা করে। কিন্তু ওই সৌদি আরবে তো ইসলামী আইন চালু, তাই না, শরিয়া আইন চালু, সেখানে তো গণতন্ত্র নাই। সেখানে ওই সরকার যা বলবে তাই করবে, সেটা যতই অমানবিক হোক, এটি নিয়ে কোনো কথা বলা যাবে না, কোনো কথা বললেই কিন্তু কল্লা পড়ে যাবে, বুঝছেন? এবং বাংলাদেশের মানুষ ওই আইন চায় বাংলাদেশে, বুঝছেন? তো যে আইনের বনিয়াদে, অর্থাৎ গণতান্ত্রিক যে সুযোগ সুবিধার বনিয়াদে এরা নানা রকম আলোচনা সমালোচনা করার সুযোগ পায়, এরা এখন কিন্তু স্বেচ্ছায় সেই বিধান বাতিল করে দিয়ে এখন কিন্তু বাংলাদেশে শরিয়া আইন কায়েম করতে চায়, যেখানে কেউ কোনো কথা বলতে পারবে না, সরকার যা ইচ্ছে খুশি তাই করবে, যাকে ইচ্ছে খুশি ধরে নিয়ে পাশা লাঠি দিয়ে মনে করেন যে ওই নদীতে দুইটা সুভানি দেবে, তাও কিন্তু সই।
আফগানিস্তানে কি বর্তমানে এই ধরনের বিধিবিধান চালু না? সৌদি আরবে তো একই বিধিবিধান চালু। আমি আপনাদের একটা কথা বলতে চাই ভাই, আপনারা এই যে বাংলাদেশ থেকে নদী সাগর মরুভূমি পাড়ি দিয়ে, জঙ্গল পাড়ি দিয়ে এই যে ইউরোপে যেতেছেন কেন? সমস্যাটা কি? আপনারা না বলেন আপনার ধর্ম সর্বশ্রেষ্ঠ একমাত্র সত্য ধর্ম ইসলাম হলো সব কিছুর সমাধান। তো তাই যদি হয় আপনাদের তো যাওয়ার দরকার কোথায়? আফগানিস্তানে। আপনাদের যাওয়ার দরকার সৌদি আরবে, ইয়েমেনে, তাই না? তা আপনারা এই সমস্ত দেশে না গিয়ে আপনারা ওই ইহুদি নাসারা কাফেরদের দেশে গিয়ে সেখানে ঝামেলা করেন, সেখানে গিয়ে তারপরে কি বলেন যে আমারে বাংলাদেশে মৌলবাদীরা অত্যাচার করছে, মস্কারি করেন। আপনি নিজেই তো মৌলবাদী, আপনি নিজেই কত সংখ্যালঘুর উপর অত্যাচার নির্যাতন হয়তো করছেন, এবং আপনি নিজেই হয়তো কত মুক্ত মনদের উপরে আঘাত করছেন। এরপরে ফাঁকতালে কোনোভাবে কেটে পড়ে এই যে ইউরোপে গিয়ে বলছেন আপনারা মৌলবাদী আক্রমণ করছে, জীবন আপনার বিপন্ন, ফাজলামি করেন। এবং তারপরে যখন ওই জায়গায় আপনাকে, মানে আপনি যখন ওই জায়গায় পৌঁছে গেলেন, পৌঁছে গিয়ে আপনি কি আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বলে এবার মসজিদ খোঁজা শুরু করেন, তারপরে কি হালাল হারাম খাবার মানে খোঁজা শুরু করেন, তাই না? আপনি কি ওই জায়গায় নামাজ পড়ার জন্য গেছেন নাকি? আপনি কি ওই জায়গায় ওই হারাম হালাল খোঁজার জন্য গেছেন নাকি? আপনি গেছেন তো ওখানে আয়ু অর্জন করার জন্য, ভালো জীবনযাপন করার জন্য, তাই না? কিন্তু সেটা তো আপনি করেন না। এবং ভালো জীবনযাপন করার জন্য কেন গেছেন? বাংলাদেশকে দোজক বানিয়ে, অর্থাৎ আপনার ধর্মীয় বিশ্বাস এবং আদর্শ দিয়ে আপনি বাংলাদেশের সমাজটাকে নষ্ট করে, বিশৃঙ্খল করে, ধ্বংস করে দিয়ে তারপর আপনি ওই সমস্ত দেশে গিয়ে আশ্রয় নিয়েছেন, তাও মিথ্যা কথা বলছেন। আপনি নিজেই ভয়ঙ্কর মৌলবাদী, ওখানে আবার বলছেন যে মৌলবাদীরা আপনার উপর অত্যাচার করছে, তাই না? তো ওরা হয়তো দয়া পরবশে আপনাকে আশ্রয় দিল, দেওয়ার পরে এইবার কিছুদিন পরে আপনি আসল মূর্তিতে আপনি ফিরে আসলেন। এইবার আপনার আর ওদের পছন্দ হয় না, গিয়ে অমুককে অমুকের উপর আক্রমণ করেন, তমুকের উপর আক্রমণ করেন। এগুলো তো প্রায় আমরা খবর টবর দেখি, তাই না? এরপরেও আপনাদের কাণ্ডজ্ঞান হয় না। দেখেন ভাইয়েরা, বাংলাদেশের মমিন মুসলমান, আপনাদের একটা কথা বলি, ইসলাম আপনারা বেশি জানেন নাকি সৌদি আরবের লোকজনরা বেশি জানেন বলেন তো? অবশ্যই সৌদি আরবের লোকজনরা বেশি জানে, তাই না? তো সৌদি আরবের লোকজনরা বেশি কী কারণে জানবে? কারণ নবীর জন্ম সেখানে এবং ইসলাম হলো আরবি ভাষায়, তাহলে আপনাদের থেকে বেশি জানে। বেশি জানার পরে ওরা যদি আপনাদের মতো মমিন মুসলমানদেরকে ফাঁসায় লাথি দিয়ে কুত্তার মতো ধরে তারপরে ওই ছেড়ে দেয় এক জায়গায়, তো এখন ওই যে যারা ইহুদি নাসারা কাফের মুনাফিক বা নাস্তিক, তারা যদি বলে যে বস্তুত ইসলাম আসলে এই ধরনের আচরণই শিখায়, আপনারা কীভাবে এই যুক্তি খণ্ডন করবেন বলেন? সৌদি আরবে কি ইসলামী শাসন চালু না? তো ইসলামী শাসন চালু হলে আপনারা মুমিন মুসলমান বাংলাদেশ থেকে গেছেন, তাহলে আপনাদের সাথে নেড়ি কুত্তার মতো ব্যবহার করে কি করে? আর যদি করে, এরপরেও কি আপনাদের কাণ্ডজ্ঞান হয় না?
যাই হোক, কি আর বলি, ঘটনাটা দেখলাম তাই। এখন সৌদি আরব আপনাদের জন্য কাজের ভিসা বন্ধ করে দিয়েছে। আমরা দেখতে চাই যে বাংলাদেশের জিহাদি মুমিন মুসলমানরা অন্তত একটা মিছিল করে সৌদি আরবের এমবাসিতে গিয়ে অন্তত অ্যাটলিস্ট একটা স্মারকপত্র দিক, দেখি কত হ্যাডাম। আর যদি সেটা না করতে পারেন, অতঃপর এই যে ভারত বলেন আর অমুসলিম দেশগুলো বলেন, আপনারা সেখানে যে ঝামেলা করবেন, আপনাদের পাশায় লাথি দিয়ে তারা খেদাবে, তখন আপনারা কিছুই বলতে পারবেন না, বুঝছেন? তখন আপনারা কিন্তু কিছুই বলতে পারবেন না। সৌদি আরবের বিরুদ্ধে যদি একটা কথা আপনারা উচ্চারণ করতে না পারেন, এগুলো কিন্তু পৃথিবীর অমুসলিম দেশগুলো দেখছে, বুঝছেন? দেখার পরে ওই সৌদি আরব যেভাবে আপনাদের সাথে ট্রিট করে না, ওই একই ট্রিটমেন্ট কিন্তু এই গণতান্ত্রিক রাষ্ট্রগুলো করবে, বুঝছেন? যারা নাকি ইসলাম বিরোধী, অর্থাৎ মানব রচিত আইন দিয়ে তাদের দেশ চালায়। আর তখন বলবে তোমরা নিজেরা তো ইসলামকে একমাত্র সত্য ধর্ম মনে করো, আর ওটাই নাকি সর্বশ্রেষ্ঠ। তো সৌদি আরব তো দেখাচ্ছে যে তোমার ইসলাম আসলে কি। তো ঠিক আছে, তো তোমরা তো আসলে মিষ্টি কথা বোঝো না, যে ভাষা তোমরা বোঝো তোমাদের সাথে সেই ভাষায় আমরা কথা বলবো, সেটা কি বুঝছেন? সৌদি আরব যখন ফাঁসায় লাথি দিয়ে ওই রিয়াদে রাস্তায় নেড়ি কুত্তার মতো ছেড়ে দিয়েছে না, তো এই অমুসলিম দেশ, বিশেষ করে অন্তত বাংলাদেশের পাশেরই ভারত, কিন্তু এই আচরণই আপনাদের সাথে করবে। তখন কিন্তু ভারতকে আপনারা দোষ দিতে পারবেন না, বুঝছেন? ধন্যবাদ।